নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, সম্প্রতি এই পাঁচই আগস্ট যেই ক্ষমতার পট পরিবর্তন হয়েছে Bangladesh এ এবং দাড়ি টুপিবিহীন হুজুর প্রফেসর মোহাম্মদ ইউনূস ক্ষমতা দখল করার পরে Bangladesh এ হিন্দুদের ওপর ব্যাপক নির্যাতন নেমে এসেছে। বাড়িঘরে হামলা, মানুষের ওপর আক্রমণ, ইভেন হত্যা, খুনসহ মন্দির ভাংচুর, প্রতিমা ভাংচুর, লুটতরাজ, লুটপাট, এইরকম অনেক ঘটনা ঘটেছে। অনেকেই আহত হয়েছেন। আবার বহু মানুষ তারা প্রাণ ভয়ে সীমান্তের সীমান্ত পাড়ি দিয়ে ভারতে যাবার চেষ্টা করছেন। এরকম অনেক ঘটনা ঘটেছে এবং আমরা সর্বশেষ দেখেছি যে কিছু কিছু এই যে চলে যাওয়ার যে হিড়িক, এটা খুব ট্রাজিক অবস্থা হয়ে গেছে। যেমন কুলাউড়া বর্ডারে স্বর্ণা দাস নামে একজন চোদ্দ বছরের তরুণী তার মার সাথে পালাতে গিয়ে বিএসএফ এর গুলিতে নিহত হয়েছে। রংপুরে আরেক যুবক পালাতে গিয়ে নিহত হয়েছে। Bangladesh সরকার ভারত সরকারের কাছে প্রতিবাদ জানিয়েছে এই হত্যার কারণে এবং একই সাথে আমরা দেখছি যে বিএসএফ এর গুলিতে বাংলাদেশি নিহতের প্রতিবাদে হিন্দু মহাজোট, যেটা আপনারা জানেন হিন্দু মহাজোট দ্বিধা বিভক্ত, তো হিন্দু মহাজোটের এক ভাগ যেটা গোবিন্দ প্রামাণিকের নেতৃত্বের যেই অংশটা, সেই অংশটা মানববন্ধন করেছে। তো সেটা আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন, সীমান্তে বাংলাদেশি হত্যার প্রতিবাদে হিন্দু মহাজোটের মানববন্ধনের একটা ছবি। ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর বা বিএসএফ এর গুলিতে বাংলাদেশি কিশোরী স্বর্ণা দাস ও কিশোর জয়ন্ত কুমার সিংহ নিহত হওয়ার ঘটনার প্রতিবাদ জানিয়ে মানববন্ধন করেছে Bangladesh জাতীয় হিন্দু মহাজোট। শুক্রবার সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে তারা মানববন্ধন করেন। মানববন্ধনে হিন্দু মহাজোটের নেতারা বলেন, কেউ অবৈধভাবে সীমানা অতিক্রম করলে তাকে গ্রেপ্তার করে কাছের থানায় সোপর্দ করতে হবে। তাকে বিচারের মুখোমুখি করা যাবে, কিন্তু কোনো অবস্থাতেই গুলি করে হত্যা করা যাবে না। মানববন্ধনকারীদের দাবি, এই হত্যাকাণ্ডে জড়িত অপরাধীদের বিচারের আওতায় আনতে হবে। নিহত ব্যক্তির পরিবারকে পর্যাপ্ত ক্ষতিপূরণ দিতে হবে। এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি রোধে সরকারকে কঠোর পদক্ষেপ নিতে হবে।
হিন্দু মহাজোটের সভাপতি দীনবন্ধু রায়ের সভাপতিত্বে মানববন্ধনে বক্তব্য দেন সংগঠনের প্রধান সমন্বয়কারী বিজয় কৃষ্ণ ভট্টাচার্য, মহাসচিব গোবিন্দচন্দ্র প্রামাণিক, মহিলা বিষয়ক সম্পাদক প্রতিভা বাগচি প্রমুখ। দারুণ, আমরা এই মানববন্ধন তিনি করেছেন এটা সমর্থন করি যে এইভাবে পলায়ন পর হিন্দুদেরকে গুলি করে হত্যা করা এটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। তবে এই মানববন্ধনে হিন্দু মহাজোটের যে অপরাপর বক্তব্যগুলি ছিল, এই বক্তব্যের সাথে আমি একমত নই। ইন্ডিয়ান বর্ডার, তাদের ইন্ডিয়ার যেই সার্বভৌমত্ব, তাদের বর্ডার সিকিউর রাখার দায়িত্ব তাদের। আমি বলছি না যে they did a মানে it is justified to kill Swarna Das এবং জয়ন্ত সিংহ, কিন্তু অবৈধভাবে বর্ডার অতিক্রম করা এটাও কিন্তু একটা অবৈধ কাজ, আমি বলছি অবৈধ কাজ। এখন তারা মানববন্ধন থেকে দাবি করেছে যে কেউ যদি অবৈধভাবে বা আইন লঙ্ঘন করে তাদেরকে নিকটস্থ থানায় সোপর্দ করা উচিত, তাদেরকে হত্যা করা উচিত না, মানলাম। কিন্তু এই মানববন্ধন থেকে একটিবারও উচ্চারণ করা হয়নি যে এই মানুষগুলি কেন অবৈধভাবে অবৈধ পথে ভারতে পাড়ি দেওয়ার চেষ্টা করতেছে, কি ঘটেছে। তাহলে এটার পাশাপাশি এই এই হত্যার নিন্দা জানানোর পাশাপাশি যেই কারণে এই স্বর্ণা দাসরা, জয়ন্ত সিংহরা দেশ ছেড়ে পালিয়ে যাচ্ছে, সেই জিনিসটাকে তুলে ধরা উচিত ছিল না? আমরা দেখেছি গোবিন্দ প্রামাণিকের ইদানিংকার যেই বক্তব্যে আমার মনে হচ্ছে যে তিনি জামাতের প্রতিনিধি বা BNP বা ইউনূস সরকার, এই দাড়ি টুপিবিহীন এই হুজুরের সরকারের মুখপাত্র হিসাবে কথা বলছে। তারা ভারতকে তুলোধনা করছে, ভারতের বিরুদ্ধে কথা বলছে। কিন্তু আপনাকে দেখতে হবে যে যেই ভারত তো এসে Bangladesh সীমানায় এসে বাংলাদেশিদেরকে হত্যা করেনি, ভারত তাদের সীমানা অতিক্রম করতে গেছে ইলিগালি, ভারত সেই ব্যবস্থা নিয়েছে। মানে however tragic that situation is, আমি মনে করি যে ভারতের সেটা অধিকার আছে, তাদের সীমান্ত রক্ষার দায়িত্ব তাদের আছে। কিন্তু এই মানুষগুলি Bangladesh থেকে কেন এই জীবনের ঝুঁকি নিয়ে, জীবন বাজি রেখে ভারতে পাড়ি দিতে হচ্ছে, সেই বিষয়টি কেন এই মানববন্ধনে উঠে আসেনি? কারণ এই যে Bangladesh এর ওপর, বাংলাদেশি হিন্দুদের ওপর যেভাবে অত্যাচার, নিপীড়ন, নির্যাতন চলতেছে, এগুলি যদি বন্ধ না হয় বা সরকারের যদি এই সরকারের ওপর এইসব ব্যাপারে যদি আমরা যথেষ্ট পরিমাণে চাপ সৃষ্টি করতে না পারি, তাহলে দেশ ত্যাগ চলতেই থাকবে। এবং দেশ ত্যাগ চলতে থাকলে এই যে এরকম স্বর্ণা দাসদের মতো, জয়ন্ত সিংহদের মতো নিরপরাধ অসহায় এই যে পলায়নপর হিন্দু জনগোষ্ঠীর এই এই অকাল মৃত্যু, ট্রাজিক মৃত্যুবরণ করতেই থাকবে।
উগ্রপন্থী মুসলিম জঙ্গিদের দ্বারা বছরের পর বছর হিন্দুরা যেভাবে নিষ্পেষিত, নির্যাতিত, নিপীড়িত হচ্ছে, এর সাথে দেশ ত্যাগের হিড়িকের ডাইরেক্ট সম্পর্ক রয়েছে।
আমরা এটা দিতে চাই না। আমরা একদিকে যেমন চাই যে ভারত সরকার এরকম সীমান্ত হত্যা বন্ধ করুক, অন্যদিকে আমরা চাই Bangladesh সরকার ব্যবস্থা নিক যাতে সংখ্যালঘুদের ওপর নির্যাতন না হয়, নিপীড়ন না হয় এবং সংখ্যালঘুরা যাতে দেশ ছেড়ে পালাতে না হয়, জীবন বাজি রেখে যাতে সীমান্তের ওপরে দৌড়াতে না হয়, এই ব্যবস্থাটা করা হোক। এবং it's very sad যে এই জাতীয় হিন্দু মহাজোটের এই মানববন্ধন থেকে এই কথাটি কারো মুখে উচ্চারিত হয়নি। তো দর্শক, এই পর্যন্তই, ভালো থাকবেন, নমস্কার।